আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই খুব ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন বাজে প্রায় দুপুর দুইটা। সকাল থেকে তো অন্য অন্য কাজে সবাই ব্যস্ত ছিল, সেটা দেখাতে পারিনি আপনাদেরকে। আমি একটু বাইরে ছিলাম, আমি আসলাম মাত্র দুপুরে খাওয়া দাওয়া শেষ করে। তো ভাবলাম যে খালার ঘরে একটু যাই, খালার ঘরে কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আর কিছু প্রশ্ন উত্তর আমি দিতে পারবো আপনাদের আর কি। তো আপনাদের মধ্যে একজন আমাকে বলেছিলেন যে আমি ঘাসের বিজনেস করতে চাই, আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই বা হোয়াটসঅ্যাপ চালানোর মতো ফোন নাই, আমি বাটন ফোন ইউজ করি, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা আপনার জন্য আমি খোলা রেখেছি। ভিডিও শুরুতে যে নাম্বারটা আপনাদেরকে দিয়েছি আমি সেই নাম্বারটা আজকের জন্য আমি খোলা রেখেছি। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যারা ঘাস পাতা নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে, শুধু তাদের জন্য। আমাদের ঘাসের লোকের অনেক দরকার আছে, বিশ্বাস করেন। আমরা ঘাসের লোক খুঁজছি আর কি, যে ঘাস দিতে পারবে প্রতি মাসে মাসে আমাদেরকে। আমাদের প্রতি মাসে প্রায় আশি কেজির মতো ঘাস লাগে। যদি আপনারা কেউ দিতে চান এই ঘাসটা, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা আপনাদের সাথে বিজনেস করতে চাই, আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইমিডিয়েটলি। আমি আপনি বলেছেন যে আমার নাম্বারটা খোলা রাখার জন্য, তো আমি নাম্বারটা খোলা রেখেছি আপনার জন্য। আপনি অবশ্যই অবশ্যই আমাকে কল করবেন। আর যারা আপনারা বলেন যে আমি হোয়াটসঅ্যাপে আপনাকে পাচ্ছি না, তাহলে আপনাদের জন্য বলছি হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে ওই নাম্বার আমাকে কল করলে আপনারা পেয়ে যাবেন। তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এবং কি যদি সেটাও যদি না হয়, তাহলে আপনার ইমার্জেন্সি যদি কিছু বলার থাকে বা আমাদের এই কাজের বিষয়ে বা এই কোনো কিছু নিয়ে আমাদের সাথে বিজনেস করতে চান, যেমন ঘাস আছে, পাতা আছে, এগুলা নিয়ে যদি আমাদেরকে সাপ্লাই দিতে চান আপনারা, তাহলে আমরা আপনাদের কাছ থেকে নিব, অবশ্যই নিব। পেমেন্ট আপনাদেরকে সঙ্গে সঙ্গে আমরা করে দিব, কোনো অসুবিধা নাই। পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা আমরা করি না। যারা আমাদের সাথে বিজনেস করেন তারা জানেন যে আমরা আসলে কেমন। তো আপনারা যারা দিতে চান ঘাস পাতা এগুলা যারা আমাদেরকে দিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আমি খোলা রেখেছি। আবার আপনাদের মধ্যে কেউ কেউ বলেন যে ভাইয়া আমি আপনাদের সাথে বিজনেস করতে চাই, প্রোডাক্ট নিতে চাই। হ্যাঁ, আপনারা আমাদের এই প্রোডাক্টের মধ্যে যদি কোনো প্রোডাক্ট আপনাদের ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের সাথে আমরা কথোপকথন হবে, আমাদের কস্টিং আপনারা শুনবেন। শোনার পরে যদি মনে হয় না আপনারা প্রোডাক্ট নেবেন, তাহলে অবশ্যই কনফার্ম করবেন আপনার ঠিকানা দিয়ে আর কি। তো এটা হচ্ছে কথা। তো ঘাসের চিন্তা ভাবনা অনেকটা কেটে গেছে। সেটা হলো যে বাংলাদেশি ঘাস মোটামুটি এখন পাওয়াই যাচ্ছে না। একবার অফিসের মধ্যে এক ফোঁটা ঘাসও নাই, যা ছিল মোটামুটি শেষ। আর এই যে ইন্ডিয়া থেকে ঘাস আজকে চলে আসছে তিন বস্তা, প্রায় দেড়শো কেজির মতো আর কি।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এই মুহূর্তে ঘাসের খুব দরকার ছিল, তবে ইন্ডিয়া থেকে ঘাসটা চলে আসছে, মোটামুটি দুই মাসের মতো চলতে পারবো আমি, এর বেশি হয়তো যাবে না। আর যারা ঘাস নিয়ে বিজনেস করতে চান তাদেরকে তো অবশ্যই বললাম যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আঙ্কেলকে আমি বলছি যে আপনি বলেছেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলার জন্য, আপনার জন্য আমি খোলা রেখেছি। যদি ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কল করবেন, সঙ্গে সঙ্গে কল করবেন। আর এই যে ইন্ডিয়া থেকে ঘাস আসার পরে ওরা খুব আনন্দ নিয়ে কাজ করতেছে আর কি। আর এই রুমে ফ্যানটা নষ্ট হয়ে গেছে, তো মিস্ত্রি ফোন দেওয়া হয়েছিল, উনি আজকে আসবে কালকে আসবে করে উনি আসতেছে না আর কি। যাই হোক, ছোটো ফ্যান ছেড়ে বসে গেছে আর কি দুজনে। তো ঘাসটা আলহামদুলিল্লাহ ভালো, ইন্ডিয়ান ঘাসটা একটু মানে ঝোড়া হয় বেশি, আর বাংলাদেশি ঘাসটা একটু ন্যাচারাল কালার থাকবে, একটু কালচে কালচে থাকবে। আর এটা হচ্ছে ব্লিচ করা ঘাস, তো এটা অনেকটা স্বাদ আর কি। তো মোটামুটি ইন্ডিয়া থেকে পাতাও আমাদের চলে আসবে কয়েকদিনের মধ্যে, তাহলে আর আমাদের তেমন পাতার প্রয়োজন নাই, ইন্ডিয়া থেকে পাতা চলে আসলে আর কি। এক ছোটো ভাই করতেছে আর ইন্ডিয়া থেকে নিব, এই দুইটা লোকের থেকে আমরা পাতা টাতাই নিব। আর যদি আপনারা এর মধ্যে যদি কেউ দিতে চান পাতা, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আর কি। তো মনের সুখে দুজনে ঘাস লাগাচ্ছে আর কি। এই অ্যারেঞ্জমেন্টটা আমার প্রায় ছয়শো পঞ্চাশ পিসের অর্ডার আর কি। তো ছয়শো পঞ্চাশ পিসের মধ্যে এই যে বাঁশের যে ফ্রেমটা, এটা যিনি দেয়, এটা দুইটা লোক আছে আমাদের, কাঠি বাঁশের ফ্রেম দুইজনই দেয় আমাদেরকে। তো মোটামুটি দুজনে দিয়ে আমাদেরকে শেষ করতে পারে না, আলহামদুলিল্লাহ আমাদের এত পরিমাণে অর্ডার থাকে। তো ন্যাচারাল জিনিস মোটামুটি যারা ন্যাচারাল জিনিস ভালোবাসে তাদের কাছে এই অ্যারেঞ্জমেন্টটা সবথেকে বেস্ট আমার মনে হয়, ওরা বেশি পছন্দ করে, এটা অর্ডারও বেশি আসে। তাই চিন্তা ভাবনা করতেছি অফিসের মধ্যে যত কাজ আছে, যে কালারফুল যেসব জিনিসগুলো আছে ওগুলো আমি বাদ দিয়ে আস্তে আস্তে ন্যাচারালের মধ্যে আমি চলে আসবো। একদম রং টং ছাড়া থাকবে, ন্যাচারাল জিনিস থাকবে, দেখতে ভালো লাগবে আর কি। অনেকেই পছন্দ করেন, অনেকেই ন্যাচারাল জিনিস পছন্দ করেন, আবার অনেকেই আছে কালারফুল জিনিসটা একটু চান আমাদের কাছ থেকে। তো যাই হোক, সবার কথা চিন্তা ভাবনা করে সব ধরনের জিনিসই আমরা করি। এই যে ন্যাচারাল যেটা দেখতেছেন ওরা ঘাস লাগাচ্ছে, এটা কিন্তু একটা কালারফুলও একটা আছে, ওইটা এটা হচ্ছে ন্যাচারাল গার্ডেন আর ওটা হচ্ছে কালার গার্ডেন, দুইটা দুই নামে পরিচিত আর কি। আর এই যে মাল্টি কালার টিউলিপটা কিন্তু পলি করে ফেলছে ওরা, মাল্টি কালার টিউলিপটা মোটামুটি হয়ে গেছে, এই যে আমি ধরে দেখাচ্ছি দেখেন, সম্পূর্ণটাই কিন্তু ভুট্টার খোসার একটা বাঞ্চ, হ্যাঁ ভুট্টার খোসার টিউলিপ, ভুট্টার খোসার ডালিয়া, ওরকম সেটি করা হয়েছে আর কি। তো জানি না আমার ভুল হলে মাফ করবেন, এটা আদৌ টিউলিপের মতো হয়েছে কিনা বা ফুলের মতো হয়েছে কিনা। তবে ভুট্টার খোসা দিয়ে আমার মনে হয় যে এর চাইতে ভালো টিউলিপ আর হয় না। আলহামদুলিল্লাহ অনেক অর্ডার থাকে। এটা প্রথম অবস্থা তো এত পরিমাণে অর্ডার থাকতো, আড়াইশো তিনশো পাঁচশো ছয়শো পিস করে অর্ডার আসতো, কাজ করতে করতে পাগল হয়ে যেতাম আর কি। তো আস্তে আস্তে অর্ডার ক্যান্সেল করতে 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 এখন অর্ডারটা অনেকটা কমে গেছে, এখনও পর্যন্ত দুশো পিসের মতো করে অর্ডার আসে আর কি। তবে এটা করতে না অনেকটা কষ্ট আর কি, যেমন ভুট্টা পাতাগুলো রং করতে হয়, ভুট্টা পাতা শুকাতে হয়, তারপরে সম্পূর্ণটাই তো হাতে তৈরি, এটা মেশিনে তৈরি কোনো জিনিস না যে মেশিনে দিব আর হয়ে যাবে আর কি। এটা একটা একটা করে তৈরি করতে হয়, অনেকটা সময় লাগে। এক মাসের মধ্যে ধরেন দুশো পিসের অর্ডার আসলে মোটামুটি একটা মানুষের একটা মাস পুরা লেগে যাবে আর কি এটা কমপ্লিট করতে আর কি। তো অনেক কথা চিন্তা ভাবনা করেই আর কি অর্ডারটা আস্তে আস্তে ক্যান্সেল করে দিচ্ছি আমরা। নেক্সট টাইম হয়তো এমন দিন আসবে এটা বন্ধ করতে করতে একবারই বন্ধ করে দেবো আর কি। তবে বন্ধ করার কোনো ইচ্ছা আমাদের নাই, এখন এগুলো আমরা বাইরে থেকে করাই নিয়ে আসি। এখন অফিসের মধ্যে মোটামুটি কাজের ঝামেলা একটু কমই রাখি আমি, অনেকটা ঝামেলা আমি এখন বাইরে দিয়ে দিই। আর এটা হচ্ছে স্যাম্পলের জন্য আমাদের এক ভাই দিয়ে গেছে আর কি, স্যাম্পল করার জন্য আর কি। তো দেখি এই জিনিসটা নিয়ে স্যাম্পল যখন করব, যেদিন করব সেদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে ঘাস দেখেন, আপনারা যদি এমন ঘাস আমাদেরকে দিতে চান তাহলে আমি অবশ্যই বলবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, এক্ষুনি কল করুন, নয়তো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমরা সঙ্গে সঙ্গে রিপ্লাই করব। এরকম ঘাস আপনাদের এলাকায় যদি কেউ দেখে থাকেন বা আপনারা যদি চান এরকম ঘাসের বিজনেস আমাদের সাথে করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে করতে চাই। ঘাসের আমার খুব দরকার, ঘাসের লোকের আমার খুব দরকার আর কি। তবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ঘাসটা দিয়ে স্যাম্পল কী কালার স্যাম্পল করবে করলে ভালো লাগবে আপনারা একটু আইডিয়া আমাকে দিবেন। যারা ড্রাই ফ্লাওয়ার ভালোবাসেন, যারা ড্রাই ফ্লাওয়ারের কাজ জানেন, কী কালার করলে এই ঘাসটা ভালো লাগবে সেটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন আর কি। আর এই যে এখানে যে ইসে কন্টেনারগুলো দেখতেছেন, এগুলো অনলাইন থেকে নিয়ে আসছি। এগুলা দিয়ে অফিসটা অনেকটা গোছানোর চেষ্টা করবো আর কি। যেমন আমার টেবিলটা একদম অগোছালো আর কি, এটা একটু গোছাইতে হবে আর কি, তা না হলে কাজ করে শান্তি পাচ্ছি না আর কি। যেহেতু একা তো আর আমি এই রুমে কাজ করি না, অনেক লোকই কাজ করে, তো একটু গোছ গাছ করে কাজ টাজ করলে ভালো লাগবে আর কি। আর ওরা দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন তো বিকাল হয়ে গেছে আর কি, বাইরেওটা অন্ধকার হয়ে গেছে দেখেন। তো এগুলাও পলি করা হয়ে গেছে, এখন হচ্ছে অফিস গোছানোর পালা, তারপর হচ্ছে আমরা চলে যাব। তার আগে খালার রুমে আপনাদেরকে আবার আমি নিয়ে যাব, যে খালার ঘরে কিছু কাজ হচ্ছে আর কি। আর এই যে ফুলটা দেখেন, কালকেও দেখাইছিলাম ভিডিওতে, এই ফুলটা দেখেন এত ফুলের মাঝখানে এই ফুলটা একদম চকমক করছে আর কি। স্প্রেটা একটু বেশি পড়ছে তার জন্য এরকম। তবে আমি কালারফুল কোনো কিছুই চাই না, আমি চাই যে হালকা পাতলা একটা কালার থাকবে, এটা একটা সুন্দর সৌন্দর্য আছে এটার মধ্যে আর কি। আর এটা পলি করে যদি আপনার ঘরে আপনি রেখে দেন, আপনি পাঁচ বছরও রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না। আর যদি পলি খুলে রেখে দেন তাহলে তো হয়েছে কাজ, তিন দিনের বেশি রাখতে পারবেন না আর কি। ড্রাই ফ্লাওয়ার নিয়মই হচ্ছে তিন মাসের বেশি ঘরে রাখা যাবে না, তিন মাস পরে এটাকে ফেলে দিতে হবে এবং নতুন ফ্লাওয়ার আপনাকে ঘরে নিয়ে আসতে হবে আর কি। আর এই দিকে ভুট্টার খোসা, এই যে মেরুন কালার যে কালারটা রং করা হয়েছিল, এটা অনেক আগে রং করা ছিল। আমাদের স্টোর যখন গুছানো হয় তখন এটা এক বস্তা পাতা পাওয়া গেছিলো আর কি। তো সেই পাতাটা দিয়ে এখন কাজ করতেছি। দেখেন কত পরিমাণে ময়লা বের হয় আর কি, এগুলো সব কয়টা ময়লা আর কি, এগুলা কিন্তু আর কাজে লাগবে না, এগুলা ফেলে দিতে হবে আর কি। তো এই যে এক বস্তা ভুট্টা পাতা কাটলে তিন বস্তা হয় ময়লা, আমি কিভাবে কি বলবো বোঝাবো আপনাদেরকে আমি বুঝতেছি না। পাতা কিন্তু অল্প বের হয়, ময়লাটা কিন্তু বেশি বের হয়। তাহলে কাটাকুটি করার পরে ময়লাগুলো অনেক বেশি মনে হয় আর কি। আর এগুলা ময়লাদেরকে দিলেও ওরাও নিতে চায় না, কারণ ওরা বলে যে আমরা তো এই সব ময়লা নিব না, আমরা নিব অন্য ময়লা আর কি।
তো যাই হোক, অনেক বোঝায় শোনায় ওদেরকে বিল টিল বেশি করে দিয়েও আমরা ময়লা ফেলতে হয়। আর এই যে পাতাগুলো এইভাবে কেটে কেটে আমি রাখবো, সেটা হলো যে আমাদের বাঁশের আইটেম যেগুলো আছে চারশো পিস বাঁশ সাজাবো এবার এই পাতা দিয়ে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও, আপনাদের সাথে আমরা সম্পূর্ণ কিছুই শেয়ার করবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। বাঁশের আইটেমটা অনেকদিন পর আসছে, তো বাঁশের আইটেমগুলো এবার আমরা দিব আর কি। আর এইদিকে এই যে বন্যা কিন্তু বসে গেছে রং করার জন্য। আচ্ছা, এই রঙের ব্যাপারটা আপনাদের কাছে একটু কথা বলি আমি। আপনারা বলেন যে আমরা কীভাবে রং করি। এটা হচ্ছে অয়েল পেন্ট, এটা তারপিন যাবে, রং যাবে, বার্নিশ দিতে হবে না, যেহেতু এটা সেন্সিটিভ এনামেল, এটা এমনিতেই চকচক করবে আর কি। এটা কিন্তু বার্নিশ ইউজ করা যাবে না, এটা শুধু তারপিন দিয়ে গোলায় আপনার যে পরিমাণে দরকার সেই পরিমাণে গোলায় আপনি এভাবে রং করে নিতে পারবেন। তাহলে হবে কি, জিনিসটা চকচক করবে এবং অনেকটা মানে ফাঙ্গাসের হাত থেকে বাঁচা যায় আর কি, যে ফাঙ্গাস পড়ে না। জিনিসটা অনেক খটখটা করে শুকানো হয়েছে, বাঁশের আইটেম তো, আর যেহেতু বর্ষাকাল একটু ঝামেলা হয়ে যায় আর কি। তো ঝামেলা পোহানোর জন্য রঙটা গাঢ় করে করতে হয়, ঘন করে করতে হয়, যাতে একটা পড়লে পড়ে যাবে বাঁশের উপরে, যেটা ফাঙ্গাসটা আর বেরোবে না আর কি। তারপরেও অনেক ঝামেলা হয়ে যায়। আসলে কিভাবে বোঝাবো আপনাদেরকে, একদিন কাছে নিয়ে এসে আপনাদেরকে দেখাইতে পারতাম যে দেখেন এই এই সমস্যার কারণে এই এই সমস্যাগুলো হয় আর কি। তা আপনারা অনেকেই জানতে চান বলেই আমি কথাটা বললাম। তো যারা জানতে চেয়েছেন তারা তো প্রশ্ন উত্তর পেয়েছেন, আর যারা হচ্ছে যে আমাদের সাথে বিজনেস করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা দেখবেন, কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। তো সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো মতামতের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ভিডিওর শুরুতে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা হোয়াটসঅ্যাপ যাদের নাই তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কল করবেন আর কি। তো দেখতে থাকলেন আমাদের ভিডিওটা, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এই যে অনলাইন থেকে আরও কিছু বক্স চলে আসছে, আপনাদের সাথে কথা বলতে বলতে আরও দুইটা বক্স চলে আসছে, মোট চারটা বক্স হয়ে গেছে। আপনাদেরকে গোছ গাছ করে দেখাবো। কন্টেনারগুলো খুব ভালো আর কি। তো রুনা এখানে যে বাবল ফোটানোর জন্য বসে গেছে, কাজ কাম রেখে বাবল ফুটাইতে চলে আসছে। অফিসের মধ্যে সব থেকে বাবল ফোটা হচ্ছে খালা আর হচ্ছে রুনা, খুব খুশি হয় আর কি দেখলে। তা যাই হোক, আর কিছু বলার নাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।